একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যখন কেউ আপনাকে কোনো বাজে প্রশ্ন করবে কিংবা অসভ্য আচরণ করবে, তখন সেই বাজে প্রশ্নের প্রতি উত্তরে আপনি খুব সুন্দর এবং সভ্য কথা বলবেন, সভ্য আচরণ করবেন, পরিশীলিত এবং মার্জিত উত্তর দেবেন। কারণ ইতিহাস ওই প্রশ্নকারী কিংবা সেই অসভ্য প্রশ্নগুলোকে মনে রাখে না, ইতিহাস মনে রাখে যে আপনি কি ধরনের আচরণ করেছিলেন, কেমন উত্তর ছিল আপনার। এই যে আমরা কারো পোস্টে গিয়ে কমেন্ট করি, সেই কমেন্টে আমাদের কিন্তু শিষ্টাচারের রিফ্লেকশন থাকে। এর মানে হলো আমাদের শিক্ষা, পারিবারিক রুচি, চিন্তা, জ্ঞান, মানসিকতা বোঝা যায় কমেন্টে কি ধরনের শব্দ চয়ন করছি, কি বাক্য ব্যবহার করছি, বা আমাদের ভেতরটা কতটা মার্জিত, কতটা পরিশীলিত। হুম, একটা উদাহরণ দিই। আপনি ধরেন কাউকে চেনেন না, কিন্তু আপনি তুমি বলে সম্বোধন করে গেলেন। এই যে এইটাতে আপনার একটা শিষ্টাচার বহির্ভূত কাজ হয়ে গেল। আপনি শেখেননি যে অনুমতি ছাড়া অপরিচিত কাউকে তুমি বলা যায় না। আবার কারো পোস্টে গিয়ে আপনি খুবই পছন্দ হলো না সেই মানুষটার পোস্ট, তখন আপনি তাকে আক্রমণ করে মুখ বাঁকানো ইমোজি দিয়ে কমেন্ট করে ফেললেন, তাকে খোঁচা দিয়ে কোনো একটা হাহা রিয়াক্ট দিলেন। এতে করে তার কিন্তু কিছুই আসলো গেল না, বরং আপনার যে রুচিহীন অসভ্য টক্সিক আচরণ সেটা কিন্তু প্রকাশিত পেয়ে গেল। আপনি যদি একজন শিষ্ট মানুষ হন, ভদ্র সভ্য মানুষ হন, তাহলে অবশ্যই জানবেন দ্বিমত পোষণ করা যায় সম্মান বজায় রেখে, নিজের মতের সাথে অমিলটা খুবই রুচিশীলভাবে প্রকাশ করা যায়, প্রশ্ন করা যায়, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করা যায়। আপনি হয়তো ভাবছেন যে শখানেক মানুষের মধ্যে আমি কি ভালো কিংবা খারাপ সেটা হয়তো মানুষ মনেই রাখবে না, কিন্তু খুব খেয়াল করে একটা জিনিস দেখবেন যে আপনি নিজেও কিন্তু কারো খারাপ আচরণ কখনোই ভোলেন না, কারণ খারাপটা সবাই মনে রাখে। তাই পরিবারের লেগেসি যে ধারণ করে, আমরা যে পূর্বজরা আমাদের জন্য যা করে গেছে, আমাদের যা শিক্ষা দিয়ে গেছে, আমরা কিন্তু সেইটাই বহন করে থাকি। আমরা আমাদের সেই শিক্ষা, সেই যে সভ্যতা, সেইটা কিন্তু আমরা সবসময় এখন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা করি কি, ফেসবুকে, ইনস্টাগ্রামে যে একদম ঢেলে দিয়ে আসি। সেই যে আমাদের কমেন্ট, সেটাই অবশ্যই আমাদের রুচি বোধটাকে প্রকাশ পায়। আমরা কি জ্ঞান আহরণ করেছি, আমরা কি লেখাপড়া করেছি, সেটা আমাদের কমেন্টের মাধ্যমে প্রকাশ পায়। ইতিহাসে এটা মনে রাখবে না যে আপনি কি প্রসঙ্গে শিষ্টাচার বহির্ভূত কমেন্ট করেছিলেন কিংবা খারাপ কমেন্ট করেছিলেন, অসভ্য কথা বলেছিলেন। মনে রাখবে আপনার ওই কমেন্টটা যে আপনি একটা বাজে কথা বলেছিলেন। যে মানুষকে করবেন কিংবা যে বিষয় নিয়ে করবেন, সেই বিষয়, সেই মানুষ কিন্তু কখনোই সেই জিনিসটা ভোলে না যে আপনি কি ধরনের কমেন্ট করেছিলেন।
তাই অসভ্য কমেন্ট আপনি বাংলায় করেন, হিব্রুতে করেন, ইংরেজিতে করেন, কিংবা হিন্দিতে করেন, ফার্সিতে করেন, অসভ্য অসভ্যই। আপনার শিষ্ঠাচার, আপনার পারিবারিক বৈশিষ্ট্য যদি আপনি প্রকাশ করতে চান, তাহলে অবশ্যই এই সোশ্যাল মিডিয়ার যুগে ভালো কমেন্ট করতে শিখতে হবে। আপনি হয়তো কোনো কিছু পছন্দ করছেন না, তারপরেও চেষ্টা করেন, দেখেন কাউকে অসম্মান না করে কারোর খারাপ জিনিসটা তুলে কিন্তু ধরাই যায়। ভালো থাকবেন।